বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত উপজেলা আমির, আমাদের সকলের শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব শফিউল আলম বকুল, জনাব শফিউল আলম বকুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঐতিহাসিক দ্বিতীয় স্বাধীনতার আজকে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সম্মানিত গণ মিছিলের সম্মানিত ডেলিগেট বৃন্দ, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা পৌর শাখার সম্মানিত আমির ভাই মাহের আলী, উপস্থিত সম্মানিত সেক্রেটারি আলমডাঙ্গা উপজেলা শাখার ভাই মামুন রেজা সহ সম্মানিত পৌর এবং উপজেলা নেতৃবৃন্দ, একান্ত প্রিয় কর্মী ভাইরা, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, সে জায়গায় 2024 সালের 4ই আগস্ট এদেশের হাসিনার দোসর দ্বারা আমাদের ভাইদেরকে হত্যার একটি ষড়যন্ত্র করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভাইকে শুধু হত্যার ষড়যন্ত্রই নয়, আমাদের ভাইরা যখন আহত হয়ে চিকিৎসা নিতে হসপিটালে গিয়েছিল, এদেশের নরপশুরা সেদিন হসপিটালে আমাদেরকে চিকিৎসা নিতে বাধা দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আজকে যারা এই আন্দোলনকে নিজেদেরকে পুঁজি করে আগামীর স্বপ্ন দেখার, সংসদে যাওয়ার স্বপ্ন দেখেন, তাদেরকে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে বলতে চাই, 4 তারিখ রাত্রেবেলা এদেশের আলমডাঙ্গার প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে এই আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা অবস্থান করার জন্য কথা বলেছিলাম, সেদিন কেউ সাহস করে রাস্তায় আসে নাই। অতএব এটা দ্বারা প্রমাণ হয় আলমডাঙ্গার ময়দান শুধুমাত্র জামাত শিবিরের ময়দান। জামায়াত শিবিরের ছাড়া আলমডাঙ্গায় সাহস করে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কেউ দাঁড়াতে 4 তারিখে সাহস করেন নাই। এটা দ্বারা প্রমাণ হয়েছে আপনারা হাসিনার পক্ষে ছিলেন, হাসিনার বিপক্ষে দাঁড়াতে পারেন নাই। সম্মানিত উপস্থিতি, এই 4 তারিখের স্লোগানকে সামনে রেখে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে গণমিছিলে আলমডাঙ্গা থেকে, রাস্তার মধ্যে থেকে, সকল জায়গা থেকে জনশক্তি নিয়ে চুয়াডাঙ্গায় যাব, সেখান থেকে ফিরে আসবো। যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, 4 তারিখের আলমডাঙ্গার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রকৃত ইতিহাস আপনাদেরকে তুলে ধরতে হবে। যারা কোনোদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেন নাই, তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছেড়ে আলমডাঙ্গার ময়দানটাকে কলঙ্কিত করতে চায়। যারা এই 4 তারিখের আন্দোলন করেছিল তাদেরকে খুঁজে খুঁজে বের করে আপনারা আলমডাঙ্গার মানুষের কাছে প্রকাশ করে দেবেন হাসিনার বিরুদ্ধে কারা ছিল আর হাসিনার পেটোয়া বাহিনীকে কারা ভয় পেত। আমরা কাউকে ভয় পাই না। আমরা 4 তারিখ দিয়ে প্রমাণ করেছি আলমডাঙ্গার এই ময়দান ইসলামের ময়দান। আলমডাঙ্গার যে ময়দানে রক্ত পড়েছে সে ময়দান ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এখনই যাত্রা শুরু হবে। আমাদের গাড়ির পিছনে পিছনে আপনারা সবাই থাকবেন, কেউ পিছনেও পড়বেন না, কেউ আগে যাওয়ার চেষ্টা করবেন।
যে আলমডাঙ্গা পৌর জামাতের সম্মানিত পৌর আমির, আমাদের সকলের শ্রদ্ধাবান দায়িত্বশীল জনাব মাহের আলী, জনাব মাহের আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গত 2024 4ই আগস্ট, আর মাত্র 2 দিন পার হলেই 36শে জুলাই, ঠিক সেই মুহূর্তে আমাদের এখানে একটা গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল। কিন্তু দুঃখের বিষয় এই যে ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনার দোসররা তার হেলমেট বাহিনী, তার লাঠিয়াল বাহিনী, পেটোয়া বাহিনী দিয়ে আমাদের কর্মী ভাইদের উপর অতর্কিত হামলা চালায়। এর ফলে আমাদের অনেকগুলো কর্মী আহত হয়, গুরুতর আহত হয়। এই জন্য আমরা চাই আমাদের এই সমাজে যাতে আর এই ফ্যাসিবাদ সৃষ্টি না হয়, সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে। সব থেকে বড় কথা, আমরা যে বন্ধু প্রতিবেশী দেশ পেয়েছি তার সাথে সম্পর্ক রাখলে শত্রু আমাদের অলরেডি অটো তৈরি হয়ে যাবে। তাই আমরা চাই এই দেশকে সুন্দর ও সুখী জীবন, সুখী সমৃদ্ধশালী করে গড়ে তোলার জন্য, যেমন আমরা কিছুদিন আগে পেপারে পড়লাম যে চায়না আমাদের দেশ থেকে বর্জ্য এবং এই বর্জ্যগুলা আমদানি করবে। আমাদের মনে হয় আমাদের সেই সাথে বর্জ্যের সাথে এদেশের দুর্নীতি, ঘুষ, সুদ, দুর্নীতি, আহাজারি যত কিছু আছে সেগুলো যেন ওই চায়নাদের এই আবর্জনার সাথে আমরা এগুলো যাতে আমদানি করতে পারি, সেই আশা রেখে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাড়ি চালান। চারতলা মোড় হয়ে হাইরোড হয়ে চলে যাবো, গাড়ি চালান। যে সকল ভাইদেরকে অনুরোধ করছি, গাড়ি চালান। অটো, সিএনজি যা আছে গাড়ি চালান।
আমাদের আলমডাঙ্গা
ভাই, আপনি একটু বাইরে বামে একটু দাঁড়াবেন ভাই।
শুরু হচ্ছে।
জি, গাড়ি চালান, জি।
চারতলা মোড় হয়ে আমরা
গাড়ি চালান।
হাই রোড দিয়ে
হ্যাঁ, সবাই চালান গাড়ি।
হাই রোড
চালান, সবাই চালান।
আলমডাঙ্গা ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে আমাদের এই গণমিছিলের পিছনে যে সকল দায়িত্বশীল ভাইরা এখনো পৌঁছাতে পারেননি, তারা অনুরোধ করা হচ্ছে। যে সকল দায়িত্বশীল ভাইরা এখনো এই মিছিলে উপস্থিত হতে পারেননি, আমাদের মিছিলটা হাজি মোড় হয়ে, হাজি মোড় হয়ে চারতলা মোড় দিয়ে হাই জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের সনদপত্র দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। জুলাইয়ের সনদপত্র। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি হাসিনা বাহিরে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। দড়ি লাগলে দড়ি নে, শেখ হাসিনার ফাঁসি দে, শেখ হাসিনার ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি নে, সারা বাংলায় খবর দে, শেখ হাসিনার ফাঁসি দে। হাসিনারে কবর দে, সারা বাংলায় খবর দে। দড়ি লাগলে দড়ি নে, শেখ হাসিনার ফাঁসি দে, শেখ হাসিনার ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি নে, সারা বাংলায় খবর দে, হাসিনারে কবর দে, হাসিনারে কবর দে, সারা বাংলায় খবর দে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action to action, direct action, জামাত শিবিরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ধরো ধরো ধরে না, ধরলে জামাত ছাড়ে না, ধরলে জামাত ছাড়ে না, ধরে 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 না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
চাঁদপালার মোড় হয়ে হাই রোড হয়ে আমরা চলে যাবো চুয়াডাঙ্গায়। যারা যেখানে আছেন আমাদের মিছিলের পাশে যোগদান করবেন আপনারা। আমাদের মিছিলের পেছনে বসে আপনারা যোগদান করবেন।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। জুলাইয়ের সনদপত্র। তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? দড়ি লাগলে দড়ি নে, শেখ হাসিনার ফাঁসি দে, শেখ হাসিনার ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি নে, সারা বাংলায় খবর দে, শেখ হাসিনার খবর দে। হাসিনা।